السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومواله. شمس انبیاء عليهم السلام ركّة جروري كاس غرط ويُزكّيهم. الله رب العالمين نبي صلى الله عليه وسلم رب

তাদেরকে পরিশুদ্ধ করেন তাস্কিয়া করেন কি পরিশুদ্ধ করেন ওই আছে এই সমস্ত রোগ ব্যিকে দূর করে একটা বিশুদ্ধ পরিশুদ্ধ অন্তর বানাই দেন সোহার এটার নাম তাস্কিয়া ওই সুবিধা চর্চা করার নাম তাস্কিয়া না বাংলাদেশে তাসকিয়া বানানো হয়েছে। সুফিবাদের নিজস্ব কিছু ইবাদত আছে নিজস্ব কিছু তরিকাহ আছে বানানো তে এই তরিকাহগুলো চর্চা করলে তারা মনে করে যে এটা তাসকিয়ার কাজ ও এটা তাসকিয়া নফসের কাজ তরিকতের কাজ সুফিবাদের কাজ তাসাউফের কাজ এটা আসলে মূলত তাসকিয়া মানে ওই সুফিবাদ চর্চা করার নাম না তাস্কিয়া মানে এ সমস্ত তরিকার চর্চা করা না তাস্কিয়া মানে হলো অন্তরের ভিতরে যে রোগগুলো আমরা কুলুব যেগুলো আছে এই অন্তরের রোগগুলোকে দূর করে একটা সুস্থ নিরাপদ অন্তর বানাই দেওয়া এটার নাম হলো তাস্কিয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে অনেক জায়গায় বলেন কাদা ফালাহালান তাসাক্কা ওই মানুষটা সফল হয়েছে যে মানুষটা নিজেকে পরিশুদ্ধ করে নিতে পেরেছে কাদা ফালাহালান zakka ওয়া ক্বাদ ক্বাবান দাসা ওই মানুষটা সফল যেই মানুষটা মন সক্তা যেই মানুষটা নিজেকে পরিশুদ্ধ করেন সে তাসকিয়া করেন সে তাহলে আমার ভাইরা এবং বোনেরা আমরা যে কথাটা বলতে চাচ্ছি তাহলে অন্তরের ভিতরে কিছু রোগ বেয়ারি হয় নাকি এই কলব যেটা এটার ভিতরে কিছু রোগ হয় বড় বড় এটার অনেকগুলো রোগ আছে এই রোগগুলো আমাদেরকে চিনতে হবে এই রোগগুলো কেন হয় রোগের কারণ বাহির করতে হবে এই রোগগুলো হয়ে গেলে রোগগুলার চিকিৎসা কি সেটাও জানতে হবে যদি এই রোগ জানতে পারি রোগের কারণ জানতে পারি রোগের চিকিৎসা জানতে পারি তাহলে আমরা কে আমাদের ময়দানে একটা কালবে সালিম নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আচ্ছা বলেন তো দেখি আপনাদের অন্তর ভিতরে রোগ আছে না জি আছে মাসা তাহলে তো বোঝা যায় আপনারা রোগ চিনতে পারছেন তাহলে পাগল যদি বুঝতে পারে আমার আমি পাগল তাহলে চিকিৎসা অর্ধেক শেষ রোগী যদি বুঝে আমি রুগী পাগল যদি বুঝে আমার পাগল আমার মাথায় কিছু সমস্যা আছে এইটা যদি পাগল বুঝতে পারে এ মনে বলবেন 50% চিকিৎসা হয়ে গেছে কিন্তু সমস্যা হচ্ছে পাগলদের যত চিকিৎসা করবেন পাগল বুঝনা দেশে পাগল সে মনে করে সে জাতির সঙ্গের মহাশয় সে সে বসে রইছে যে সে জাতির সঙ্গে মহাশয় সে বাংলাদেশ প্রেসিডেন্ট সে বুঝতে পারে না যে আমার এই সমস্যা সমস্যা যদি কেউ বুঝতে পারে রোগটা যদি কেউ ধরতে পারে তাহলে তার অর্ধেক চিকিৎসা হয়ে গেছে এখন আমাদের অন্তরে যে রোগ আছে এইটা যদি আমরা ধরতে পারি বুঝতে পারি তাহলে ইনশাল্লাহ চিকিৎসা অর্ধেক শেষ এবার দেখি কয়েকটা রোগের নাম কতটা আপনারা বলেন দেখি তারপরে আমি বলব বলেন দেখি অন্তরের কি কি রোগ হয় দেখছেন অনেক মেধাবী মেধাবী স্টুডেন্ট কিসের রোগ আর কি কি রোগ আছে বলেন সন্দেহের রোগ আর কি কি রোগ আছে আমরা কয়েকটা রোগের আলোচনা করি নাকি এক নম্বর রোগ আল্লাহ শরফদুল আলমিন কোরআন এ কারিম মধ্যে সোরা শুরুতেই দেখবেন সোরা আলবাতারার প্রথমে এক থেকে পাঁচ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আল্লাহ শরফদুল আলমিন মোত্তাক বশিষ্ট বৈশিষ্ট্য বর্ণনা করেছেন পাক আল কারীমের শুরুতে প্রথম পাঁচটি আয়াতে মোত্তাক বৈশিষ্ট্য বর্ণনা করছেন তারপরের দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের বশিষ্ট বর্ণনা করেছেন এরপরে আল্লাহর আলমিন তেরোটি আয়াতিমের মধ্যে মুনাফিকের বশিষ্ট বর্ণনা করেছেন তাহলে মোত্তাজনের আয়াত কয়টা পাঁচটা কাফের আয়াত কয়টা দুইটা আর মোনাফেকের আয়াত এখানে কয়টা তেরোটা তাহলে আবার বুঝেন এটা কত সাংঘাতিক কাফের চাইতে মুনাফেক সাংঘাতিক বেশি ইসলামের জন্য দিনের জন্য কাফের চাইতে মুনাফেক বেশি ক্ষতিকর এই কারণে দেখেন কোরআন কারিমে সুরা আল কাফের আছে সুরা আল মুনাফেক আছে বড় সুরা কোনটা সুরা কাফের বড় না মুনাফেক বড় মুনাফেক বড় কারণ কাফারের চাইতে মুনাফেক ইসলামের জন্য দিনের জন্য মুসলিমদের জন্য সবচাইতে বেশি ক্ষতিকর কাফারের ব্যাপারে আল্লাহ আলমিন বলেন কাবারু মিন আহলিল কিতাব মুসরি মুশরিকিনা

মোনাফেক খালি জাহান নামে না জাহান নামের একেবারে সর্বনিম্ন তাহলে মোনাপেক থাকবে জাহান নামের আরো নিম্ন স্তরে মুনাফেক্ষ আরো ভয়ঙ্কর এই মুনাফেকিটা অন্তরের একটা বড় রোগ আল্লাহ এদের ব্যাপারে বলছেন ফি কোল বিহীম মারাদন ফাযাদাহুম আল্লাহু মারাদা এদের অন্তরের ভিতরে রোগ ঢুকে গেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রোগগুলোকে আরো বাড়াই দিবেন তাইলে মুনাফিক নিফাক অন্তরের একটা রোগ নিফাক মানে হলো এক দিক দিয়ে ঢুকে আর দিক দিয়ে বাইরে যায় যারা হজে গেছেন ওমরে গেছেন দেখছেন না নফক ওই যে পাহাড়ের নিচে দিয়ে সুরঙ্গ রাস্তা আছে না সুরঙ্গ রাস্তা

এক দরজা যদি ইমানে ঢুকে আরেক দরজা যদি কুপুরের দিকে ঢুকে ইমান থেকে বেরোয় যায় এই কারণে মুনাফেক বলা হয় এই রোগটা যারা মধ্যেও ধরে আমলের মধ্যেও ধরে এই রোগ হয় আমলেও হয় আমলের ক্ষেত্রে মুনাফেকের অনেকগুলো আলামত নবী সালাম হাদিসের মধ্যে বলছেন বলছেন না আয়াতুল বুনাতি সালাসা আবার কোন হাদিসে বলেন আর রামান কুননা ফিহি কালা মুনাফাসান খালসা মুনাফিকের আলামত इजा হামসা কাজেবা কথা বলতে কি বলে মিথ্যা কথা বলে আমাদের সমাজে বাবা মিথ্যা কথা বলার লোক খুঁজে পাওয়া কি না এই পাওয়া যায় বরং সত্য বলার লোক খুঁজে সমাজে পাওয়া বিরল দিনের বেলায় হারিকেন দিয়ে খুঁজে বাড়তি দিয়ে খুঁজে একটা মানুষ খুঁজে বের করা কঠিন যে মানুষটা সহজে মিথ্যা কথা বলে না সবসময় সত্য কথা বল এরকম মানুষ বর্তমানে পাওয়া কঠিন তাহলে বোঝা বেশিরভাগ মানুষ আমরা মিথ্যার দিকে চলে গেছে মিথ্যায় অভ্যস্ত হয়ে গেছে এই কথা বলার সময় মিথ্যা কথা বলা এটা কিসের বৈশিষ্ট্য কথা এটা কিসের বৈশিষ্ট্য

ওয়াদা করলে অঙ্গীকার করলে খেলা করে ওয়াদা রক্ষা করে না টাকা নিয়ে গেছে বলছে ভাই রে আগামী সোমবারে দিয়ে দিব কত সোমবার চলে গেছে কত মাস চলে গেছে কত বছর চলে গেছে আর খবরে না দাদা তো তার খবর নেই না ভাই দিতে পারতেছি না আর কদিন পরে দিবু এটা বল আবার সময় নেই সর্বশেষ একবার আমার এলাকায় ওখানে যেখানে থাকি দুজন ঝগড়া যে টাকা দেনা না অনেক দিন হচ্ছে টাকা নিয়ে গেছে দেন লাস্টে সে যে টাকা নিছে সে বলে কি তুমি আমি টাকা চাইলে চাইছে তুই দিলি কেন সে তো দেনা তো দেনা এখন যখন এই খুঁজতে খুঁজতে অনেক দিন চাইছে লাস্ট হে হেক আমি চাইলে চাইছে তুই দিছিলি কেন দেওয়াটাই অন্যায় হয়েছে ওটাই অপরাধ করছে দিলি কেন আগে এই যে ওয়াদা করে খালাত আরেকজনই দিন আমার কাছে এসে কয় একটা masala দেন আমি কই কী masala ভাই পাওনাদাররা যখন আমার কাছে ফোন করে মোবাইল এজি করে ভাই আপনি এখন কোথায় তা আমি তখন বাড়িতে গরম মধ্যে এখন যদি কই আমি ঘরে আছি দৌড়াই আসি ধরি ফেসবুক এখন আমি কি করি মোবাইলটা নিয়ে আসতে করি বল থেকে বাইরে যাই কই ভাই আমি একটু বাইরে আছি এটাকে আমার মিথ্যা হইবো আমার কাছে আমি তো ঘরের ঘরে নাই প্রত্যেকের ভাই আমি তো বাইরে আছি কারণ যদি জানে যে ঘরে আছে তাড়াতাড়ি চলিয়ে আসি ধরে পেল এই প্রবণতা এই যে ওয়াদা করে ঠেলাফ করা ওয়াদা চুক্তি রক্ষা না করা এটা কিসের আলামত

আমানতকারী টাকা পয়সার আমানত না অনেক ধরনের আমানত আল্লাহ রব্বুল আলমিন আমার আপনার কাছে আমানত রাখছেন তাওহিদের আমানত কিসের আমানত তাওহিদের আমানত তাওহিদ এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট এক আমানত কিন্তু দেখা গেছে আমরা এই আমানত রক্ষায়ানত করে ফেলছি তাও রক্ষা না করে আমরা শিরিক করি পুকুরি করি তাওহিদ বিনষ্টকারী জিনিসগুলা করে ওই তাওহিদের আমানত রক্ষা করি না এরপরে এক মুসলিমের মান সম্মান इज्जत धर्मত আরেক মুসলিমের কাছে আমানত এক মুসলিমের রক্ত আরেক মুসলিমের কাছে আমানত এক মুসলিমের মান সম্মান আরেক মুসলিমের কাছে আমানত এক মুসলিমের কথা আরেক মুসলিমের কাছে আমানত কিনা আমরা এই আমানতগুলো রক্ষা করি না এই আমানতের খেয়ানত যখনই দেখা যাবে আমার আপনার খেয়ে বুঝতে হবে অন্তর মধ্যে কি আছে রোগ আছে যখন দুজনে ঝগড়া করে কোনো বিরোধ লাগে তখন একজন আরেকজনকে অশ্লীল ভাষা খারাপ ভাষায় গালিগালাজ করে কত মানুষ দেখবেন পরিবারে স্ত্রীরে গালিগালাজ করে কিছু বেআ লোক আছে সমাজে দেখবেন স্ত্রীর সাথে যখন কোন ঝগড়া লাগে কিছু করে তখন স্ত্রীর মা বোন চোদ্দ গোষ্ঠী ধরে গালি গাল আছে এরকম লোক আছে না মধ্যে রোগ আছে অনেক লোক দেখবেন ছেলে মেয়েরা গালি করে অনেক মানুষ আছে দেখবেন মানুষের সাথে অশ্লীল ভাষা করে গালি গালাস করে তো যে মানুষগুলোর জবান থেকে দেখবেন গালিগালাজ ভিড় হয় বুঝতে হবে এই মানুষটার অন্তরের মধ্যে রোগ আছে এই মানুষর অন্তরে কি আছে রোগ আছে কলবে রোগ ধরে গেছে এইভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আলামত বলছেন আরেকটা সুন্দর আলামত গুরুত্বপূর্ণ আলামত দেখালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আসকলুস সালাতে আলাল মুনাফিকিন সালাতুল ইশা ও সালাত ফজর মুনাফিকের কাছে সবচাইতে ভারী নামাজ সবচাইতে কঠিন সালাত হলো সালাতুল ফজর আর সালাতুল ইশা আজকে মসজিদগুলো দেখেন জোহরের আসরে মাগরিবের এশার জামা মুসল্লি হয় ফজরের সালাতে মুসল্লি নাই অথচ ওই চাই রক্তের চাইতে ফজরে মুসল্লি বেশি হওয়ার কথা ছিল কারণ জোহর আসর মাতৃভেষা মানুষ সব বাড়িতে থাকে না বিভিন্ন কাজে কর্মে অফিসে কেউ ব্যবসা বাণিজ্যে কেউ বিভিন্ন জায়গায় কিন্তু ফজরের সময় সব সবগুলো মানুষ বাড়িতে অবস্থান করতেছে তাহলে জুমার দিন যেমন মসজিদে জায়গা হয় না ফজরের চলাতে ওই রকম মসজিদে জায়গা না হওয়ার কথা কিন্তু দেখা যায় ফজরের সালাতে মসজিদ খালি কোন মসজিদে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব সালাত তিন নাম্বার কোন মুসল্লি এ নাই কোন মসজিদে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ঠিক করে নিছে একদিন একজন থাকমো দনজন থাকা দরকার নাই একদিন একজন থাকে একবারে বল শুনছি যে মুয়াজ্জিন সাহেব ওই নিজের রুমের থেকে শুয়ে শুয়ে আযান দেন

যদি রোগ না থাকতো তাহলে ফজরের উঠতে কোনো জিনিস বাধা দিতে পারত না তাহলে একটা অন্তরের রোগ রিয়া রিয়ার রোগ রিয়া রিয়া মানে লোক দেখানো দেখবেন বর্তমানে কোনো মানুষ লোক দেখানো ছাড়া কোন আমল করতে পারে না কোন কাজ করতে পারে না গোপনে গোপনে আল্লাহর জন্য একমাত্র আল্লাহর জন্য কোন আমল করতে পারে না কোন লোক যদি রাতের তিনটায় উঠে তাহার যোগ পড়ে দিনের বেলা যত মানুষের সাথে দেখা হয় রাত্রে তিনটা বাজে উঠছি আমি কি আর ঘুমিনি সবার কিছু লোক এত দেখবেন আপনার সাথে দেখা বলি কবে যে আমি রাত্রি তিনটা বাজে উঠছি আর ঘুমাই সেই তিনটা বাজে উঠছে কেন মানে আপনাদের বুঝাতে চাইতেছে সব সময় তাহার নামাজ পড়ে এইটা না বললে তার কাছে ভালো লাগে না যে লোক কিছু দান করবে এই লোক মানুষকে না জানায় না দেখে দান করতে পারে না গোপনে কোনো দিন দান করতে পারে না